Hello hello hello. প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু সময় লাগবে। শুরু করছি। সে যে মনের মানুষ, কেন তারে বসিয়ে রাখিস নয়ন দ্বারে, ডাক না রে তোর বুকের ভিতর, নয়ন ভাসুক নয়ন ধারে। তার আসা যাওয়ার গোপন পথে, সে আসবে যাবে আপন মতে। তার বাঁধবে বলে যেই করো পণ, সে থাকে না, থাকে বাঁধন। সেই বাঁধনে মনে মনে বাঁধিস কেবল আপনারে। রবি ঠাকুর সম্পর্কে আমরা সকলেই সচেতন, আমরা সকলেই জানি আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। তবে শুধু তার গান, কবিতা, ছড়া, নাটিকা, নাটক ছাড়াও আমরা যদি তাকে নিয়ে আরেকটু ভাবনা চিন্তা করি বা তাকে নিয়ে আরেকটু ঘাঁটাঘাঁটি করি, তাহলে হয়তো আরো তথ্য আমাদের কাছে উঠে আসবে। এই যেমন তেরোশো উনিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ তার জীবন গ্রন্থে জীবন স্মৃতি প্রকাশ করেন এবং যখন তিনি দেশ বিদেশে ঘুরে বেড়ান তখন তিনি নিজেই একসময় বলেন যে বিশ্বে বিশ্বে ঘুরে বেড়ানোর সময় তিনি বিশ্ব সঙ্গীত সম্পর্কে সচেতন হয়ে ওঠেন। তখন তার হুট করে মনে করে মনে পড়ে কাদের কথা? বাউলদের কথা। বাউলদের দেখে তাদের অনুকরণ করে রবি ঠাকুর লিখেছিলেন, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। অনেকদিন পর, তার কয়েকদিন পর বললে ভুল হবে, কারণ রবি ঠাকুর আরেকটা জায়গায় কোথাও একটা ঘুরতে গেছিলেন, জায়গাটার নাম ঠিক মনে নেই, কারণ এটা আমি একটা রচনা থেকে পড়েছিলাম তো ঠিক স্ট্রাইক করছে না। রবি ঠাকুর যখন সেখানে বেড়াতে যান, তিনি একটি বাউলকে দেখতে পেলেন যিনি গাইছিলেন, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। রবি ঠাকুর তার এবং বাউলদের মধ্যে একটি অদ্ভুত মিল খুঁজে পান। বাউলরা কোথাও তাকে আবার নতুন করে ভাবতে শিখিয়েছিলেন, তাকে নতুন করে ভাবতে, বুঝতে, লিখতে অনুপ্রেরণা জাগিয়েছিলেন বা শিখিয়েছিলেন। তাই হয়তো কবি আবারও গেয়েছেন, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি পাই সকল এখানে। দূরে অসৎ তলায় পথের কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিলে তাই। ইচ্ছে কোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার পরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার সুর যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের কূলে আছে ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগে রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার আমার পথ নিল কে কেড়ে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এনে গুরু মশাই? মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসাই? কত ভাই, তোমার গুরু মশাই নয়। আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি। তোমার ওই তো পড়া দেবে তোমার টানে টানে, ওই গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে খোঁজো কেবল ধীরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওর সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ছুটি। মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমার সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমি কেন সবাই মারো? ভগীরথের পড়া আমায় আমায় শেখাও সুরে গড়া, তোমার তারা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো? দ্বারের আমল ধরে নাচো, বাউল আমার এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতম উঠে পড়ে তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ চিনে।
আমার আজকের নিবেদনে ছিল গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল এবং তারই রচিত কয়েকটি গান। আজকে আমাকে সহযোগিতা করেছে দীপায়ন মুখার্জি ওরফে কবি। ধন্যবাদ।